আসসালামু আলাইকুম বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন এই ভিডিওটি হচ্ছে আমার দু হাজার তেইশ সালের আমার একটা প্রসেসিং প্রসেসিংয়ের কাজে চট্টগ্রামে গিয়েছিলাম তো সেখান থেকে একটু সময় বের করে পতেঙ্গা সমুদ্র সৈকতে সি বিচি একটু ঘুরলাম আমি যখন গিয়েছিলাম তখন দুপুরবেলা ছিল আর হচ্ছে আমার সাথে আমার বন্ধু যাওয়ার কথা ছিল কিন্তু আর ডিউটি থাকার কারণে হচ্ছে আমার সাথে যেতে পারে নাই তো ওখানে একটা ব্যাপার হচ্ছে যে আমি ডিএসএলআর ক্যামেরা নিয়ে যারা ঘুরে তাদের কাছ থেকে ছবি তোলার ছবি তুলতে চেয়েছিলাম কিন্তু পারিনি কারণ হচ্ছে ওখানে যা দেখলাম যে অনেক জনে ছবি তুলে কিন্তু সাথে সাথে ছবিটা দিতে চায় না কারণ তারা হচ্ছে অনেকটা বলে যে আমাদের অমুক জায়গা ওই জায়গাতে যেতে হবে তখন আপনার ওখান থেকে আমাদের ছবি নিতে হবে তো তখন আমার ওর ওরকমভাবে সাহস হয়নি তো সেই জন্য আমি ভিডিওটি মানে ছবিগুলো তুলে নেই আর হচ্ছে যে একা একা ঘুরতেও ভালো লাগে এবং সাথে কেউ যদি থাকে তাহলেও ভালো লাগে জানি না বাংলাদেশে আবার আল্লাহ কবে নেয় তো ইনশাআল্লাহ আশা আছে যে বাংলাদেশের প্রত্যেকটা জেলা ইনশাল্লাহ ঘুরবো যতটুকু সময় পাই একটা একটা জেলায় নিয়ে ঘুরবো ইনশাল্লাহ